উনুন টেস্ট অফ বেঙ্গল, সহজে রান্না শেখার ঠিকানা। আজ আমরা রান্না করছি সদ্য ক্ষেত থেকে তুলে নিয়ে আসা পটল দিয়ে নিরামিষ একটা দুর্দান্ত রেসিপি, আপনারা দেখতে থাকুন। আর পটলের ক্ষেতে এই যে আমাদের আরুষি রানী চলে যাচ্ছে
বিশু বিশু,
হাত ধরে
তুমি নিচে যে হাঁটো,
পটল তুলতে।
না, আমার কাটা না,
এই জায়গায় কাটা লাগবে।
আমার ব্যাগে ছড়িয়ে দাও, এটা খেয়েছে।
এই টাকা দেবে নাকি রা পটলের?
এটা তোল।
এই বাচ্চা
ওইটি তোল, ওইটি ওই বড় মা ফটো তুলবে। মুড়া মার, মুড়া মার,
দাঁড়াও দিচ্ছি।
গোড়ার ধারে মুড়া দে, সিঁড়িতে। আরে সিঁড়ি মানে গাছ
না ধরো,
তোর দাদা সব।
এটা ধরো,
হুম, এক হাত দিয়ে ছিটতে আই. হুম,
যাও।
চল।
আপনারা দেখতেই পেলেন একেবারে তাজা পটল ক্ষেত থেকে তুলে নিয়ে আসা হয়েছে। আর সেই পটল দিয়ে আজ আমি রান্না করছি পটল সরষে, যেটা আমাদের আরুষি সোনার খেতে খুব ভালো লাগে। আর আমার বিশ্বাস যে আপনাদেরও এই রান্নাটা খেতে খুব ভালো লাগবে, তাই অবশ্যই আপনারাও একদিন ট্রাই করবেন। খুবই সাধারণ একটা রান্না এবং দেখুন যে কত কম সময়ে আর সব থেকে সহজে আপনাদের কাছে সেটা আমি উপস্থাপন করে দেখাচ্ছি। উনুন টেস্ট অফ বেঙ্গল সব সময় চেষ্টা করে থাকে আপনাদের কাছে সব থেকে সহজে বিভিন্ন ধরনের রান্না করে দেখানোর। তাই এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে গিয়ে অল নোটিফিকেশানটা অন করে নিন। আর শুধু ইউটিউব নয়, আপনারা চাইলে কিন্তু ফেসবুকেও পেয়ে যাবেন উনুন টেস্ট অফ বেঙ্গলের পেজটিকে। পটলের খোসা পুরোটাই ছাড়িয়ে নেব না, আস্ত পটল থাকবে আর তার গায়ে এরকম অল্প অল্প করে খোসা থাকবে, এতে করে পটল রান্নায় স্বাদ ভালো হয়। বিভিন্ন রেসিপির সাথে সাথে আপনাদের কাছে আমি একটা বার্তাও পৌঁছে দিয়ে থাকি, খাবার এবং জলের অপচয় করবেন না, খাবার ভাগ করে নেবেন, এতে ভালোবাসা বাড়ে। পটলের খোসা ছাড়ানো হয়ে গেলে পটল ভালো করে ধুয়ে নিলাম। আর তারপরে একটা কাঁটা চামচ দিয়ে এইভাবে প্রত্যেকটা পটলে অল্প অল্প করে ছিদ্র করে নিচ্ছি, এতে করে পটলের ভেতরে নুন আর মশলার স্বাদ ভালোভাবে মিশে যাবে।
পটলের খোসাও কিন্তু খেতে খুব ভালো লাগে, মানে শুনতে আশ্চর্য লাগলেও এটাই ঠিক। আমি সবসময় পটলের খোসা কিন্তু ফেলে দিই না। পটলের খোসা দিয়ে একটা দুর্দান্ত রেসিপি এরপরে আপনাদের আমি একদিন দেখাবো, এবং তা দিয়ে কিন্তু এক থালা ভাত নিমেষেই খাওয়া হয়ে যায়। পটলগুলোতে খুব ভালো করে নুন মাখিয়ে দিলাম, আর কড়াইতে আমি হাফ কাপ মতন তেল গরম করে পটলগুলো এবার ভেজে নিচ্ছি। পটল কেবল সুস্বাদু সবজি নয়, স্বাস্থ্যকর সবজিও বটে। পুষ্টিবিদরা এমনটাই বলেন। তাদের মতে বিভিন্ন রকম ভিটামিন এবং খনিজে ভরপুর পটল স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। ভিটামিন এ এবং সি রয়েছে পটলে। এছাড়াও ম্যাগনেসিয়াম, কপার, পটাশিয়াম এবং গন্ধকের মতো খনিজ রয়েছে এই সবজিতে। পটলের মরশুমে তাই প্রতিদিন আমার বাড়ির খাবার পাতে পটল কিন্তু থাকবেই, আর আপনারাও কিন্তু অবশ্যই পটলকে আপনাদের পাতে রাখুন। পটল ভাজার সময় খুব বেশি তেলের প্রয়োজন হয় না, কিন্তু এই রান্নায় পটলটা একটু ভালো করে ভেজে নিতে হবে বলে প্রথমে আমি তেলের পরিমাণ বেশি দিয়েছিলাম। যখন দেখলাম পটল ভাজা হয়ে এসেছে তখন তার মধ্যে থেকে বাড়তি তেল তুলে নিয়ে তার সাথে দিয়ে দিলাম ফোড়নে কালো জিরে, আর দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ মতন সর্ষে বাটা। এখানে আমি পাঁচশো গ্রাম পটল রান্না করছি। দিয়ে দিলাম এক চা চামচ মতন হলুদ। আঁচ কমিয়ে রেখে এই রান্নাটা করছি, আর এই রান্নাটা করতে বড়জোর সময় লাগবে সাত থেকে আট মিনিট। এত কম সময়ে এত সুন্দর একটা রান্না কিন্তু বাঙালি বাড়িতেই হতে পারে। তাই তো বাঙালি বাড়ির খাবার বা বাঙালি পদের জয় জয়কার কিন্তু সারা বিশ্ব জুড়ে। আমি এবারে অল্প একটু জল দিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। দিয়ে দিচ্ছি চিড়ে রাখা পাঁচ ছটা কাঁচা লঙ্কা। এবারে দুই থেকে তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। আর তারপরে যখন মশলাটা কষানো হয়ে এসছে এবারে দিয়ে দিলাম এক চা চামচ মতন চিনি। আর পটল ভাজার সময়ে প্রায় আশি ভাগ সেদ্ধ হয়ে গেছে, বাকি যে কুড়ি ভাগ বাকি রয়েছে তা সেদ্ধ করার জন্য আমি এখানে দিয়ে দিলাম জল। জল খুব বেশি দেব না, মানে পটলটা যাতে প্রায় ডুবে যায় সেই পরিমাণ জল দেব। আর মাঝারি আঁচে রেখে আরেকবারের জন্য ঢাকা দিয়ে দেব। মশলা থেকে যখন তেল ছেড়ে আসবে, অর্থাৎ গ্রেভিটা এই পর্যায়ের শুকনো হয়ে আসবে, তখন আমাদের রান্না পুরোপুরি কমপ্লিট।
যাচ্ছি কি পড়তে শুনছ? ডাকছি কি সে কথা শুনছ? এসে এসে এখানে আমাদের বাড়ি, চকলেট খেতে দেবো, টফি তরকারি, আইসক্রিম বলবি, যেতে নাও টলবি, ঠান্ডা লাগলে কিসে নিয়ে হাঁটছে শুনছ?
কিন্তু আমাদের বাড়িতে আজ আসলে আমরা খেতে দেব পটল, তোমার ফেভারিট পটল।
Yum yum yum.
হুম, এটা কি পটল গো?
এটা তোমার ফেভারিট সরষে পটল।
ওয়াও, আমার সরষে পটল খুব থেকে ভালো লাগে। আজকে আমি চেটে চেটে খেয়ে নেব। একটু ঝোল দাও। হুম, কোনোদিন অয়েলি ফুড খাইনি।
কি অয়েলি ফুড?
হ্যাঁ, এটাই তো অয়েলি ফুড। হুম, অনেক টেস্টি হয়েছে দিদি। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো উনুন টেস্ট অফ বেঙ্গলে। বাই।